শুভ দুপুর বন্ধুরা, শুভ বৃহস্পতিবার। আজকে খুব কম রান্না করব, তাই জন্য একটু দেরি করেই রান্নাঘরে ঢুকেছি। চলো আজকে শেয়ার করে নিই তোমাদের সাথে কি রান্না করলাম। দেখো, আমি এখানে এক সাইজের পুরো ভোলা মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে। মাছগুলো কেটে খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। আর ভোলা মাছে একটু বেগুন দিয়ে ঝাল করব বলে বেগুনগুলোকেও লম্বা লম্বা করে ভেজে নিয়েছি। আর এখানে আদা আর টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। এটা যেহেতু একটু নোনা মাছ, নুনটা একটু বুঝেই চেখে দিতে হবে। টমেটো বাটা, আদা বাটা দিয়ে দিলাম। আর এরপর মশলাটা দিয়ে তেল ছাড়লে আমি বেগুনটা এর সাথে অ্যাড করব। লাস্টে বেগুন দিয়ে মশলার মধ্যে ভালো করে সাঁতলে এরপর আমি কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। তবে মাছগুলো আমি দিয়ে বেশি ফোটাবো না, ভোলা মাছ তো একটু নরম হয়। আর আপনারা যখন ভোলা মাছ রান্না করবেন একটু নুনের পরিমাণটা কম দিয়ে রান্না করবেন। এটার সাথে একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে আজকে ধনে পাতা নেই, তাই দিতে পারলাম না। ভোলা মাছে বেগুন দিতে গিয়ে এই দু টুকরো বেগুন এক্সট্রা হয়েছিল বলে আমি একটু বেগুন ভাজা বরাবরই ভালো খাই, আর শীতকালে তো ভীষণ ভালো লাগে, তাই নিজের জন্য দু পিস বেগুন আমি ভেজে নিলাম। ছেলে যেহেতু মাছ খায় না, ওই জন্য ওর জন্য তো আলাদা করে একটু কিছু করতেই হয়, তাই জন্য একটুখানি ডিমের মামলেট করে ঝোল করে দেব। দেখো পেঁয়াজটা কুচি করে আমি কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি সবসময় খুব চট জলদি একটু শর্ট প্রসেসের রান্না তোমাদের সাথে শেয়ার করি, যাতে চট জলদি তোমরাও করতে পারো। আর রান্নার সাথে সাথে কালই বলেছিলাম একটা করে হেলথ টিপস তো অবশ্যই থাকবে। আগামী রবিবার থেকে পড়ে যাচ্ছে কার্তিক মাস। এই কার্তিক মাসে আমার মা, শাশুড়ি মা বলতেন, যদি এক টুকরো করে কাঁচা হলুদ আখি গুঁড়ে চুবিয়ে রোজ সকালে খালি পেটে খাওয়া যায়, তাহলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য, ঠান্ডা লাগার ভয় থেকে আমরা উপকার পাই, আমাদের লিভারটা ভালো থাকে। আমি কিন্তু রোজ খাই বন্ধুরা, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তোমাদের সাথে কিন্তু এরম গল্প আমার হতেই থাকবে। কেমন লাগে অবশ্যই জানিও। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু আমি আলু, টমেটো কুচি সব দিয়ে, কাঁচা লঙ্কা, একটু হলুদের গুঁড়ো, সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, আদা রসুন একটুখানি দিয়ে ভালো করে সাঁতলে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু ডিমের অমলেট করাও একদম রেডি হয়ে গেছে। মামলেট দিয়ে ডিমের ঝোল আমার কিন্তু একদম রেডি। দুপুরের লাঞ্চ থালি আমার রেডি আছে। দেখো এটা হলো পেঁপের ঘন্ট।